এই ওলে আজ পর্যন্ত কোনো ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করে যে মানবদেহের ক্ষতিকারক দিক, সেটা কিন্তু এই ওলের মধ্যে কৃষক পারে না। সাথী ফসল হিসাবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফসলের সাথেও আপনারা জমির আলের সাইড দিয়ে এই ওল করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় বরাবর নিত্য নতুন প্রতিভা আপনাদেরকে দেখায়। ওল চাষ, ওল আমাদের একটা অর্থকারী ফসল, বাৎসরিক ফসল, মুনাফা অর্জনের ফসল। ওল আবাদ করে আমাদের অনেকেরই ভাগ্য পরিবর্তন হয়েছে, সারা বাংলাদেশের অনেক কৃষকেরই। আপনারা যাতে ওলে আবদ্ধ হন, ওল আবাদ করে বেকারত্বের অভিশাপ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারেন, এ নিয়ে দীর্ঘদিন ধরে ওল চাষ নিয়ে আপনাদেরকে কথা বলছি। আমি সবসময় আপনাদেরকে যে ফসলগুলা টিকসই কৃষি, সেই কৃষিগুলো আপনাদেরকে করার জন্য আহ্বান জানাই। বাংলাদেশে প্রতিনিয়ত সব জায়গাতে সব শ্রেণীর মাটিতেই জলাবদ্ধ ছাড়া ওল আবাদ করা সম্ভব। এটা বৈশাখ থেকে চৈত্র মাসের মধ্যে উপযুক্ত সময়, এখনও চলমান আছে। এই ওলের সবচেয়ে যেটা ভালো দিক, রোগ বালাই কম, সহনশীল এবং বাজারে উচ্চ মূল্য থাকে এবং সব ধরনের তরকারিতে তরকারি তৈরি করে আমাদের একটা খাদ্যর ঘাটতি মেটায়। আমরা বাড়ির আনাচে কানাচে সব জায়গাতে সব সময়ই এই ধরনের ফসলগুলা করে নিজেদের চাহিদাটুকু মেটার জন্যে আমি আপনাদেরকে সবসময়ই কৃষিতে আহ্বান জানাচ্ছি। এটার সবচেয়ে যেটা ভালো দিক, সেটা একবার যদি আপনি ওলের বীজ তৈরি করে নিতে পারেন তাহলে দীর্ঘদিন বীজ চলমান থাকবে। তারপরের যে দিকটা, বাড়ির আনাচে কানাচে অল্প একটু জায়গাতে, ছায়াযুক্ত জায়গাতেও এই ওল আবাদ চাষ করা যায় এবং এটার উচ্চ মূল্য থাকে সবসময়। বাজারে এই বছরও চুয়াত্তর থেকে আশি টাকা কেজি ছিল এক কেজি ওলের দাম। আমরা প্রতিনিয়ত খাদ্যর যে ঘাটতি, খাদ্যর যে অনেক উচ্চ মূল্যের দাম, এটা নিয়ে আমরা সবসময় চিল্লাচিল্লি করি, কিন্তু আমরা উৎপাদনে যাই না। আমরা যদি উৎপাদনমুখী হই তাহলে কিন্তু আসলে এই যে ওল আবাদ করা হয়েছে, এখানে আমরা আমাদের নিজেদের চাহিদা মেটাতে পারবো এবং অর্থনীতির যে একটা চাপ আমাদের উপর সবসময় চলমান থাকে, সেই অর্থনৈতিক চাপও আমরা নিজেদেরকে রিমুভ করব। তাই বাংলাদেশে এরকম আদা নিয়ে অনেক সময় কথা বলছিলাম, আমরা কিন্তু আদার চাপ থেকে আমরা নিজেদেরকে রিমুভ করতে পারতেছি, আর অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে আদা চাষে থাকতে হয় না। আলুতে আমরা অনেক চাষি আলু চাষ করে আমরা যে এদের চুয়াত্তর আশি টাকা আলু ছিল, আলুর কিন্তু দাম কম। তাই প্রতিনিয়ত কৃষিকে যুদ্ধ করে বাঁচতে হয়, আমাদেরকে প্রতিনিয়ত খাবার খেতে হয়। শুধু আমরা মাছ মাংসের উপর নির্ভরশীল না হয়, ওগুলো একটা পুষ্টিকর খাবার। এখানে বহু বিধি পুষ্টিকর খাদ্য আছে যেটা মানব দেহের জন্য অত্যন্ত ও একটা ভালো খাদ্য। এবং সবচাইতে যেটা আমি আপনাদেরকে ওল খাতে আগ্রহ জানাবো, এই ওলে আজ পর্যন্ত কোনো ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করে যে মানব দেহের ক্ষতিকারক দিক, সেটা কিন্তু এই ওলের মধ্যে কৃষক পারে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের এক শতাংশ জায়গাও আছে, আপনারা ওল চাষ করে নিজেদেরকে নিজেদের চাহিদা মিটার জন্যে আপনারা ওল চাষ করতে পারেন। আমি দীর্ঘ দিন ধরে এই ওল চাষের সাথে জড়িত ছিলাম। আমি এক এক সময় এক এক প্রযুক্তি, এক এক টেকনোলজি আপনাদের হাতে তুলে দিয়ে আমি কৃষিকে একটু হলেও আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সহানুভূতি আমাদের কৃষিকে একটা পর্যায়ে নিয়ে গেছে ইনশাল্লাহ। এই প্রযুক্তিগুলোকে আরও কিভাবে উন্নত করা যায়, আরও কিভাবে অল্প জায়গাতে অধিক ফলন করা যায়, এবং এই ওল শুধু ফাঁকা জমিতেই করা যায় না, সাথী ফসল হিসাবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফসলের সাথেও আপনারা জমির আলের সাইড দিয়ে এই ওল করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং নিজের চাহিদাটা মেটাতে পারবেন। ওল একটা খুবই সহনশীল এবং বাংলাদেশের আবহাওয়ায় অত্যন্ত ভালো স্যুট করে, সব ধরনের জায়গাতেই ওল লাগা যায়। শুধু পানি বেঁধে থাকবে এবং ভিজা থাকে যে ধরনের জায়গাতে বন্যার পানি ওঠে সে সমস্ত জায়গা বাদ দিয়ে আপনারা ওল আবাদ করবেন। সকলের কে ওল চাষে আহ্বান জানিয়ে আজ এই পর্যন্ত। আবারও ওল নিয়ে বিভিন্ন তথ্য আমাদের ইউটিউবে আছে, যে তথ্যগুলো আপনাদেরকে ইনশাল্লাহ ওল চাষে আগ্রহ প্রকাশ করাবে এবং ওল চাষ করে আমাদের যে একটা বাড়তি মুনাফার জায়গা তৈরি হবে ইনশাল্লাহ আপনারা করবেন, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।